সমিতি আজকে নরসিংদী জেলায় ক্যাম্পিং করতেছি। গত আওয়ামী ফেসিবাদী সরকার বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান পরিবহন সেক্টরের উপরে যে নিপীড়নমূলক এবং এই পরিবহন খাতকে ধ্বংস করার জন্য বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের মতো পরিবহন সেক্টরকেও গত আওয়ামী ফেসিবাদী সরকার পরিবহন মালিক এবং শ্রমিকদের কোনো মতামতের তোয়াক্কা না করে, তাদের ব্যবসা বাণিজ্য তাদের কোনো রকম চিন্তা না করে ফেসিবাদের যে আচরণ, ফেসিস্টের যে আচরণ, সেটি আমাদের পরিবহন সেক্টরের উপর গত আওয়ামী সরকার আমাদের উপর সেটি প্রবর্তন করছেন। গায়ের জোরে বিনা ভোটের সেই সরকার আমাদের পরিবহন সেক্টরকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা জানেন, যারা পরিবহনের সাথে সম্পৃক্ত, আমার পরিবহনের ভাই ও শ্রমিক ভাই ও মালিক ভাইয়েরা, তারা অত্যন্ত কষ্টের সাথে, যেহেতু তারা এই ব্যবসায়ী তারা শিখেছেন, অন্য কোনো কাজ তারা শিখে নাই, জীবনের সমস্ত কিছু সর্বস্ব শেষ করে তারা এই পরিবহন সেক্টরে তারা বিনিয়োগ করে গত আওয়ামী সরকারের সম্পূর্ণ অন্যায় নিপীড়নমূলক অযৌক্তিক বিভিন্ন দাবি আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছেন দুই হাজার আঠারো সালের কালো আইন এবং পরিবহন সেক্টরের গাড়ির ফিটনেস, ট্যাক্স টোকেন এবং গাড়ির সমস্ত যন্ত্রাংশ দ্বিগুণের চেয়ে তিন গুণ পর্যন্ত তারা গত আওয়ামী ফ্যাসিস্ট সরকার করেছেন। আজকে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি, বাংলাদেশ সড়ক ও মালিক ও শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ সড়ক ও শ্রমিক ট্রাক লেন অ্যাসোসিয়েশন আগামী ষোলো তারিখ, আগামী বারো তারিখ থেকে সারা বাংলাদেশে বাহাত্তর ঘন্টার ধর্মঘট আহ্বান করেছেন। আমি নরসিংদী জেলা সভাপতি হিসাবে নরসিংদী জেলার সমস্ত পরিবহন, bus, truck, minibus, coaster, private car সকল ভাইদের এবং সমস্ত শ্রমিক ভাইদের প্রতি অনুরোধ করব, আমাদের ব্যবসা বাণিজ্য এবং আমাদের পরিবহনের উপরে যে গত সরকার অন্যায়মূলকভাবে জুলুমবাজের মতো আমাদের উপরে যেই সমস্ত আইন প্রবর্তন করেছেন, সেই আইন আমাদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
যদি এ অন্তর্বর্তী সরকার আমাদের ন্যায্যতার দাবি যদি তারা পূরণ না করেন, তাহলে বাংলাদেশ সড়ক যে হরতাল, যে ধর্মঘট আহ্বান করেছেন, নরসিংদী জেলার মালিক সমিতিও সেই ধর্মঘটের সাথে একাত্মতা প্রকাশ করে নরসিংদী জেলায়ও আমরা সেই ধর্মঘট অত্যন্ত সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে আমরা সেটি পালন করব। আমরা পরিবহনের সাথে যারা সম্পৃক্ত, আমরা জানি আমাদের অবস্থা, আমাদের পেট দেয়াল ঠেকে গেছে। পরিবহন সেক্টর অত্যন্ত নাজুক অবস্থা আছেন। একটি রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে পরিবহন। সেই পরিবহন আজকে এই অন্তর্বর্তী সরকার যদি সুবিবেচনা আমাদের প্রতি না করেন, তাহলে আমরা মাঠে নেমে পরিবহন মালিক এবং শ্রমিকরা আমরা আমাদের দাবি আদায় করতে বাধ্য হব। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে বিনয়ের সাথে আমরা ইতিমধ্যে আলোচনা করছি, আমরা সেই আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করব আমাদের যে ধর্মঘটের ডাক দিয়েছেন সেটি বিবেচনা করে, আমাদের যৌক্তিক দাবিগুলি বিবেচনা করে আমাদের পরিবহন মালিক এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে আমাদের সেই দাবিগুলি, যৌক্তিক দাবিগুলি এই অন্তর্বর্তী সরকার মেনে নেবেন এবং আমাদেরকে ব্যবসা বাণিজ্য করার মতন অত্যন্ত ন্যায়ভিত্তিক সুযোগ আমাদেরকে করে দিবেন। সেই আহ্বান জানিয়ে আমাদের এই ক্যাম্পেইন আপনারা যারা সাংবাদিক ভাইরা এবং মালিক শ্রমিক যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বেলানগরের এই ক্যাম্পেইন শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।